I love Bakkhali. আচ্ছা, তুমি এই হোটেলের কি হও?
ঠিক আছে, আমি মানে বলতে পারো মালিক বা ম্যানেজার দুটো।
এখানে রুম কটা আছে টোটাল?
আমাদের রুম আছে ওপরে 4টে।
তোমাদের হোটেলের রুম রেন্ট কত থেকে চালু বলছিলে?
আমাদের রুম রেট 250 থেকে স্টার্টিং।
আর দেখে নাও বন্ধুরা, খাটটা দেখো বিশাল বড়। ওখানে দেখো জানলা দেখো আছে, ওপরে কিন্তু পাখা আছে, দেখো আছে। এই তোমাদের বলছিলাম যে বাস স্ট্যান্ডের কাছে টেবিল, সামনে দেখো অ্যাস্ট্রে। তো ওয়াশরুমটা দেখে নাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যতটুকু যা যা দরকার সবই আছে। এখানে ইংলিশ কোমর আর ওপরে শাওয়ার কিন্তু আছে। ভাইয়ের কাছে এই রুমটার ভাড়া জেনে নেবো। হ্যালো বন্ধুরা, নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। সেই বার বকখালিতে তুলে ধরতে চলেছি এমনই এক হোটেল, যেখানে বকখালি বাস স্ট্যান্ড থেকে মাত্র হাফ মিনিটও কিন্তু লাগবে না। তোমরা যেমন আমার আগের ব্লগটাতে দেখেছিলে হাফ মিনিটও লাগেনি, এই ব্লগটাতেও কিন্তু তোমরা কিন্তু দেখবে হাফ মিনিটও লাগবে না সেই হোটেল। আর এই হোটেল একদম চিপেস্ট হোটেল, যেটা তোমাদের পকেট বাজেটের মধ্যে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড মোড়টা। আর এই বাস স্ট্যান্ডের মোড়ে এখানে বাস কিন্তু সব কিন্তু দাঁড়ায়। তাহলে তার পাশেই তো সেই রাস্তাটা বকখালি বাস স্ট্যান্ড এখানে। আর এই রাস্তাতে সোজা কিন্তু চলে এলাম ঠিক এই সামনে। এই হোটেলটাতে দেখতে পাচ্ছ একদম পুরো নতুন, আর এখানে কোনো সাইনবোর্ড নেই। তাহলে দেখে নিই আপাতত এই হোটেলের নাম আর পকেট বাজেটের মধ্যে হবে কি না, তাহলে সব কিছু তথ্য তুলে ধরবো এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তাহলে চলো বন্ধুরা, যাওয়া যাক তাহলে। ভাই নমস্কার।
নমস্কার।
তো আজকে কিন্তু তোমাদের বকখালিতে চলে এসেছি। শুনলাম নাকি তোমাদের এখানে একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে।
হ্যাঁ, আমাদের 250 থেকে স্টার্টিং রুম, ঠিক আছে, যেটা আমাদের, হ্যাঁ সত্যি বলছি, আমাদের 250 তো কেন মার খাওয়াবো, অবশ্যই।
হ্যাঁ, তুমি কি বলছো? সত্যি বলছো তো? না তুমি ইয়ার্কি মারছো না তো? মার খাওয়াবে না তোমাকে? আচ্ছা, তো চলো বন্ধুরা, আগে চলো এই হোটেলের নামটা প্লাস ভাইয়ের নামটা জেনে নেবো। আচ্ছা ভাই, তোমাদের এই হোটেলের নামটা একটু বলে দাও।
আমাদের হোটেলের নাম মোহনা হোমস্টে, ঠিক আছে।
আচ্ছা, তুমি এই হোটেলের কি হও?
আমি মানে বলতে পারো মালিক বা ম্যানেজার দুটো, নিজস্ব hotel, personal family culture hotel আমরা থাকি, প্লাস ওপরে ভাড়া দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর তোমাদের এখানে রুম কটা আছে টোটাল?
আমাদের রুম আছে ওপরে 4টে, ওপরে 4টেই জাস্ট ভাড়া দেওয়া হয়।
আচ্ছা, চারটে জাস্ট ভাড়া দেওয়া হয়, তাই তো? আচ্ছা, তোমাদের হোটেলের রুম রেন্ট কত থেকে চালু বলছিলে?
আমাদের রুম রেট 250 থেকে স্টার্টিং।
250 টাকা থেকে স্টার্টিং, মানে সব চারটে রুমই কি 250 টাকা থেকে?
হ্যাঁ, না একটা ডাবল বেড আছে, ওটা আপনি 400-র মধ্যে পেয়ে যাবেন, ডাবল বেড পেয়ে যাবেন, যেটাতে আপনি নন এসি, এসিটা এখনও হয়নি, রিসেন্টলি নতুন হয়েছে, এসিটা এখনও বসানো হয়নি।
400-র মধ্যে পেয়ে যাবো। আচ্ছা, তোমাদের এখানে কি নন এসি না এসি আছে? যাক বন্ধুরা, তোমাদেরকে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে একদম কিন্তু হোটেল কিন্তু রুম কিন্তু একদম নতুন, একদম কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। তাহলে চলো ভাই, একটু রুমটা চলো একটু দেখিয়ে দাও।
উপরের দিকে চলে যাচ্ছি। তো আমরা আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমাদের বারবার বলছিলাম যে বকখালি বাস স্ট্যান্ডটার আমরা ওই দিক থেকে আমরা এসেছিলাম। আর এই দেখো এখানটা কিন্তু বকখালি যত বাস তো এখানেই দাঁড়ায় না, যেখানে সব কলকাতার যত বাস এখানে সরকারি বাসটা থাকে একদম পুরো।
হ্যাঁ, সরকারি বাস এখানেই থাকে, এখানেই থাকে সরকারি বাস, পুরো বাস স্ট্যান্ডের সাইডেই বলতে গেলে।
আচ্ছা তুমি কত নাম্বার রুমে নিয়ে আসছো?
এটা আমাদের আছে 4 নম্বর রুম।
104, তাই তো? তো বন্ধুরা 104 নাম্বার রুমে নিয়ে আসছে। আর দেখে নাও বন্ধুরা খাটটা দেখো, বিশাল খাটটা। আচ্ছা ভাই এটা কি 6x7 খাট আছে তো? আচ্ছা এটা বন্ধুরা একটু দেখে নাও। আচ্ছা ওখানে দেখো জানলা দেখো আছে, ওপরে কিন্তু পাখা আছে, টেবিল, সামনে দেখো অ্যাস্ট্রে, চেয়ার, আর এখানে দেখো একটা বেসিং দিয়ে দিয়েছে। আর যেখানে এখানে দেখো একটা আয়না দিয়ে দিয়েছে। আর সেখানে আমি আর ওই ভাই টোটাল ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা দেখে নাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যতটুকু যা যা দরকার সবই আছে। এখানে ইংলিশ কোমর, আর ওপরে কি শাওয়ার আছে, আর এখানে দেখে নাও জল, সবই দেখো বন্দোবস্ত করা আছে। আর এখানে সাবান কেস রাখার জায়গা আছে। তো চলো বন্ধুরা ভাইটার কাছে এবার রুম ভাড়াটা জেনে নাও। ভাই এই রুমটার ভাড়া কত?
এটা 300 টাকা আমাদের বৃহস্পতি পর্যন্ত 300, সোম থেকে 300।
সোম থেকে বৃহস্পতিবার অবধি 300 টাকা, তাই তো?
তাছাড়া আপনি শুক্র শনি রবি এলে 50 টাকা 100 টাকা বাড়ে।
আচ্ছা এটা যদি ধরো সিজন ওয়াইজ যদি যায় তাহলে মিনিমাম অ্যাকুরেট কত টাকা ভাড়া হতো?
অ্যাকুরেট সিজন আমাদের সমস্ত হোটেলে যে রেট অনুযায়ী চলে তার থেকে আমাদের আপাতত 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট থাকে পিকনিক।
100 থেকে 200 টাকা ডিসকাউন্ট। আর সেই সময় মিনিমাম কতদিন আগে বুক করতে হবে তোমাদের কাছে?
আপনারা যতদিন চাইলে একদিন পরে হলে, এক মাস আগে হলে আপনি যেরকম বুক করবেন সেরকম।
তো ভাই এবার কত নাম্বার রুমে নিয়ে আসছো?
এটা আমাদের 103 নম্বর।
তো বন্ধুরা দেখে নাও, এই দেখো 103 নাম্বার রুমে। আর এই দেখো খাট 6x7, আর একদম দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ওপরে পাখা, লাইটের সুযোগ সুবিধা কিন্তু আছে। আর এখানে দেখো টিউবলাইট, আর এই দেখো সামনে দেখো আয়না আছে। এই ভাইয়ের সাথে কিন্তু আবার কিন্তু ক্যাপচার হয়ে গেলাম আমরা দুজনে কিন্তু ক্যামেরার মধ্যে। আর এখানে দেখো টিটি বিল আছে, এর সাথে একটা অ্যাস্ট্রে প্লাস চেয়ার। আর এখানে দেখো ইলেকট্রিসিটি বোর্ড আছে, চার্জিং পয়েন্ট আছে। তার সাথে দেখো আমরা একটু ওয়াশরুমটা আমরা একটু দেখিনি। ওয়াশরুমটা দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, এতে যা যা দরকার সবই বন্দোবস্ত আছে। আর এখানে আছে ইংলিশ কোমোড, আর দেখো জলের বন্দোবস্ত আছে, আর তোমার এখানে খাবারের কিন্তু। চলো বন্ধুরা ভাইয়ের কাছে এই রুমটার ভাড়া জেনে নেবো।
এটা স্টার্টিং আছে 250 টাকা, ঠিক আছে। আমাদের ওই আগেরটা যেমন বললাম সোম থেকে শুক্র পর্যন্ত, সরি বৃহস্পতি পর্যন্ত 250 টাকা। এছাড়া শুক্র শনি রবি এই রুম 300 350 টাকায় খাটে।
এখানে কি বাইরের খাবার কি অ্যালাউ আছে?
হ্যাঁ, আপনি রুমের মধ্যে চাইলে খাবার পেয়ে যাবেন, আমাদের বনশ্রী খাবার আছে।
বাইরের খাবার অ্যালাউ আছে। আচ্ছা
রুমের মধ্যে চাইলে খাবার পেয়ে যাবেন, আপনি যদি বাইরে খেতে চান বাইরেও খেতে আসতে পারেন, কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, আনম্যারিড কাপলদের জন্য এখানে কি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে তোমাদের এখানে?
সুযোগ আপনাদের কি সুযোগ, যেটুকু আমাদের মানে হোটেলের তরফ থেকে যেটুকু করার তার সমস্ত কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন।
আর যেমন হচ্ছে ওনাদের মিনিমাম এজ কত হওয়া দরকার?
মিনিমাম 18+।
পরিচয়পত্র কি কি লাগে?
পরিচয় আধার কার্ড, আপনার identity card plus driving licence.
মানে ভোটার আইডি কার্ড আর আধার কার্ডটা, ড্রাইভিং লাইসেন্স আর পাসপোর্ট হলেও চলে যায়।
আর ড্রাইভিং হ্যাঁ, পাসপোর্ট হলেও চলবে।
আচ্ছা বলছি, ধরো অনেক ছোট ছোট পরিবারদের অনেক সময় পেট থাকে, মানে হচ্ছে কুকুর থাকে, বিড়াল থাকে, তারা কি তোমাদের রুমে কি নিয়ে আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
এর জন্য কোনো আলাদা কোনো চার্জেস আছে?
না না, কোনো চার্জ না, আপনি নিজস্ব রুম যেই ভাড়া সেই ভাড়ার সাথে আপনার ওটা অ্যাডজাস্ট হবে।
কোনো আলাদা একসাথে হবে তো? আর যদি এখানে কারেন্ট যদি চলে যায় কি সুযোগ পায়?
কারেন্ট চলে গেলে আপনি 24 ঘন্টা জেনারেটর সুবিধা পাবেন, অবশ্যই পাবেন।
আর পানীয় জল অবশ্যই। সে কি বিসলেরি মিনারেল ওয়াটার দেবে না
না না, মিনারেল ওয়াটার আমাদের যে ডিপ টিউবওয়েলের জল ওই জল পাবেন। এছাড়া আপনি যদি মিনারেল ওয়াটার খেতে চান তাহলে আপনি কিনে খেতে পারবেন। বড় বেড আছে যেটা 101 নম্বর।
এটা কি মানে একটাই আছে তাই তো?
হ্যাঁ, এটা ডবল বেড আছে, 10 বাই 6 খাট আছে আপনার।
10 বাই 6 খাট আছে, মানে তোমার মতন তো এখানে 7-8 জন তো এত শুয়ে পড়তে পারবে।
অবশ্যই আরামে আপনি 7 জন আরামে থেকে যেতে পারবে এখানে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা একটা কথা বলছি, ওর মতন কিন্তু 7 থেকে 8 জন, আর আমার মতন কিন্তু হলে কিন্তু মিনিমাম 5 জন আরামসে একদম রিল্যাক্সভাবে শুতে পারবে, কোনো অসুবিধা নেই।
5 না,
আর দেখো দুপাশে দেখো জানলা,
বড় বড় জানলা আছে,
কোনো অসুবিধা নেই, ফুরফুর করে হাওয়া ঢুকবে। আর বকখালি মানে আমি সবসময় একটা কথা বলবো, বকখালির কন্টিনিউসের পাতা কিন্তু নড়েই চলেছে, তার কিন্তু কোনোদিন বিরাম কিন্তু নেই এখানে। আর এখানে দেখে নাও বন্ধুরা, দেখো লাইটের কিন্তু সুযোগ সুবিধা আছে, সাথে কিন্তু পাখা, আর দু সাইড কিন্তু বড় বড় জানলা আছে। আর দেখো এখানে বিশাল বড় একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। আর খাটটা দেখো, খাটটা কত বললে ভাই?
10 বাই 6 খাট আছে।
10 বাই 6 খাট, বিশাল বড় খাট। আর তাহলে চলো একটু পরে ভাড়াটা জেনে নেবো। তার সাথে আছে টি টেবিল, একটা অ্যাস্ট্রেস, সাথে চেয়ার। আর এখানে দেখো বেসিংয়ের সুবিধা আছে, আয়না দেখো আছে। আচ্ছা সাথে এখানে দেখে নেবো আমরা ওয়াশরুমটা। ওয়াশরুমটাও বেশ বড় বন্ধুরা, যা যা দরকার সবই আপাতত আছে। এখানে আছে ইংলিশ কোমোট, এখানে দেখো সাবান রাখার কেস, আর ওপরে দেখো সাবান দেখো আছে, সাথে দেখো এখানে জলের কি ব্যবস্থা কি অলওয়েজ কিন্তু আছে। আমরা ভাড়া জেনে নিই। ভাই এই রুমটার ভাড়া কত?
এটা আপনাদের ডবল বেড আছে 500 থেকে স্টার্টিং।
আচ্ছা সেটা সোম থেকে বৃহস্পতি তো, আর যদি শুক্র
তারপরে আপনার শুক্র শনি হলে এটা 500, 550, 600।
রুমগুলো তো আমরা তো সব দেখে নিলাম। আচ্ছা এবারে আরেকবার তুমি এখানে হোটেলের নামটা একটু বলে দাও।
আমাদের হোটেল নাম মোহনা হোমস্টে, ঠিক আছে।
আচ্ছা আর এখানে যদি যোগাযোগ করতে চায় ফোন নাম্বার একটু বলো।
যোগাযোগ করতে আসলে আপনি ভিজিটিং কার্ডে রেখে দিন।
তো বন্ধুরা এই হচ্ছে ভিজিটিং কার্ড। আচ্ছা তাছাড়া তুমি ফোন নাম্বার একটু বলে দাও।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 6294902162।
হ্যাঁ,
এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন, আউটগোয়িং কল সব কিছু।
আর এছাড়া কোনো অল্টারনেট নাম্বার? Alternate number.
Alternate number আপনার 8001856796।
আচ্ছা কোনো সময়সূচি আছে যে এর মধ্যে থেকে এই সময় যোগাযোগ করতে হবে?
না না, আপনি যখন ইচ্ছে 24 ঘন্টা।
এবার দেখো রাতে 1:30 2টোর সময় তো ফোন করলে তো সেটা সম্ভব না, কি ঠিক না?
সেটা হ্যাঁ, বাই চান্স অনেক সময় রিসিভ করাও যায় না, রিসিভ করাও যায় না।
আচ্ছা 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 এখানে তোমাদের পার্কিংয়ের কি সুযোগ সুবিধা আছে?
সেটা পার্কিং আমাদের সাইডেই পার্কিং আছে।
আর এর জন্য কোনো আলাদা কোনো চার্জেস দিতে হবে?
না না না।
তো বন্ধুরা আমি তুলে ধরলাম কি বকখালি বাস স্ট্যান্ড থেকে হাফ মিনিটও লাগবে না। আমি তোমাদেরকে আগের ব্লগও দেখেছিলাম, এই ব্লগও কিন্তু তোমাদেরকে দেখালাম যে হাফ মিনিটও লাগবে না। আর এখানে কি একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। তো তাহলে ঘুরতে ঘুরতে চলে এসো এই বকখালিতে এই ভাইয়েরই হোটেলে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।